সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বিগত এই দুই বছরের হিসাবে কিছু ফাঁকিবাজি আছে, যেটা সত্য কথা। ফাঁকিবাজি বলতে কি বোঝায়? আমরা যেমন দেখেন সংগঠনে পাঁচশোর উপরে সদস্য আমরা দেখাচ্ছি, পাঁচশোর উপর সদস্য দেখালে দশ টাকা করে যদি আমাদের মাসিক চাঁদা হয় তাহলে পাঁচ হাজার টাকার মতো চাঁদা আসে। আসলে কি আমরা আপনাদের কাছ থেকে চাঁদা নিতে পারছি? তাহলে আমরা নেই না, কিন্তু দেখাইতে তো হচ্ছে, আমাদের চাঁদা কিন্তু দেখাতে হচ্ছে। আমরা কিন্তু শ্রমিকদের এমনি আয় নাই, তাদের উপরে আবার কিসের চাপ সৃষ্টি করব, আমরা সেই দিকগুলি বিবেচনা করে আমরা হয়তো আপনাদের সেভাবে চাপাচাপি করছি না। অতএব আমরা আগামী দিনে এই সংগঠনের সত্যিকারের যে ট্রাককে আসা দরকার, দশ টাকা পাঁচ টাকা হোক, আমরা আপনাদের কাছে চাঁদার জন্য যাব এবং নিয়মতান্ত্রিক ভাবে এই সংগঠনের ধারাবাহিক যাতে আমরা হিসাব নিকাশ সহ সমস্ত কিছু পেশ করতে পারি সেই প্রচেষ্টা করব আপনাদের জন্য। এই জন্যই আজকে জানাচ্ছি যে আমাদের আজকের হিসাব নিকাশটা হয়তো আপনাদের চাঁদা বকেয়া নেই, এটা দেখানো হচ্ছে, দেখেই আমাদেরকে আজকে শ্রম দপ্তরে এই কাগজপত্র ওকে করে আনতে হবে। এরপরে আমাদের কিন্তু আর কোনো বাধ্যবাধি আমরা করবো না। এই সংগঠন যেন একটা সত্যিকারের পথে থাকে, একটা সত্যিকার অবস্থানে থাকে, আমরা সেই প্রচেষ্টা করব। অতএব গত দুই বছরের আমাদের হিসাব নিকাশ শ্রম দপ্তরে জমা দেওয়া বাকি রয়েছে। তার পূর্বে যত হিসাব নিকাশ আছে আমরা কিন্তু দুই হাজার বাইশ সালে জমা দিয়েছি, আর মাত্র দুই বছরের, এই দুই বছরেরটা এবার দিচ্ছি। এরপর থেকে আমরা প্রতি বছরটা বছরে জমা দেব। সেই কারণে আপনাদের সামনে আমি একটি হিসাব পেশ করছি, এই হিসাবটি অনুমোদনের জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা গত এক বছরে শ্রমিকদের চাঁদা আদায় দেখাচ্ছি চার লক্ষ আটচল্লিশ হাজার চারশো আশি টাকা, আটচল্লিশ হাজার চারশো আশি টাকা। আর আমরা খরচ দেখেছি আটত্রিশ হাজার তিনশো টাকা। এটা হলো দুই হাজার তেইশ সাল। এই আর্থিক ব্যয়টা কি? আমরা কর্মচারীর বেতন দেখাইছি এক হাজার টাকা মাস, এক হাজার টাকা মাস কিন্তু হয় না। তারপরও আমরা সাধারণ কর্মচারীর বেতন একটা, অফিসের কর্মচারীর বেতন এক হাজার টাকা, নিরীক্ষকের ফি, অর্থাৎ আমরা গত যে অডিট জমা দিচ্ছি সেই সময় আমরা নিরীক্ষক, একজন সরকারি নিরীক্ষকের সিলচাপড় দিয়া তারপরে তিনি এই হিসাবটা পরীক্ষা নিরীক্ষা করিয়া তারপরে শ্রম দপ্তরে জমা দেন, সেই সরকারি যে অফিসার, সেই অফিসারের একটা ফি আছে, সেই ফি আমরা গত বছর চার হাজার দুইশো টাকা তার ফি প্রদান করেছি এবং অফিস ভাড়া মাসে এক হাজার টাকা করে বারো মাসে বারো হাজার টাকা ব্যয় করেছি এবং ফটোকপি চোদ্দশো বিশ টাকা, যাতায়াত খরচ একশো বিশ টাকা। শহীদ দিবস এবং মে দিবস, আপনারা জানেন আমরা প্রতি বছরই মে দিবস পালন করি, আমরা সেই মে দিবস পালন করেছি, তাতে খরচ গেছে আট হাজার পাঁচশো ষাট টাকা, অতএব মোট আটত্রিশ হাজার তিনশো টাকা খরচ। বাৎসরিক হিসাব নিকাশ প্রতি বছর পেশ করতে হয়। শুধু তাই না, এই সংগঠনের নির্বাচন শ্রম দপ্তরের অফিসারদের অনুপস্থিতিতে এই সংগঠনের নির্বাচন প্রতি তিন বছর অন্তর অন্তর করতে হয়। আমরা গত ডিসেম্বর মাসে বিশেষ সাধারণ সভা, নির্বাচনী সাধারণ সভা এই হলেই করেছি। আপনারা অনেকেই, অর্থাৎ প্রধান অংশ লোকেই এখানে উপস্থিত ছিলেন, হয়তো দুই চারজন তখন ছিলেন না। সেদিন আমরা যে নির্বাচনী সিদ্ধান্ত, বিশেষ সাধারণ সভায় যে সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম, সেই সিদ্ধান্তের আলোকে আমাদের একটি কেন্দ্রীয় কমিটি তখন গঠিত হয়। সেই দিনের মিটিংয়ে আমরা নির্বাচন পরিচালনার জন্য তিন সদস্যের একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করি। সেই পরিচালনা কমিটির আমাদের একজন সদস্য আজকে উপস্থিত আছেন, আমাদের মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজ ভাই সহ এরা তিন সদস্য কমিটি সেই দিন নির্বাচন পরিচালনা করে আমাদের একটি একুশ সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেয়। সেই কমিটি আমরা শ্রম দপ্তরে জমা প্রদান করি এবং শ্রম দপ্তর যাচাই বাছাই আনতে আমাদের সেই কার্যক্রমকে যাচাই বাছাই করছে এবং আমরা অচিরে হয়তো তাদের কাছ থেকে সেই অনুমোদন পাব। সাথী বন্ধুরা, আপনারা জানেন একটা সংগঠন যদি নিয়মতান্ত্রিকভাবে চলে তাহলে একটা সংগঠনের ভবিষ্যৎ খুবই পরিষ্কার। আমাদের ভাতৃপ্রতিম অনেক শ্রমিক সংগঠন আছে যাদের এই সেক্টরের সংগঠনই না, অথচ এই সেক্টরের নামে তারা বেনামে নামে বেনামে তারা এই সেক্টরে নেতৃত্ব দিচ্ছে, ভুয়া নেতৃত্ব দিচ্ছে, তারাই মালিকদের এক সময় দালালি করে। এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন মজবুত করার জন্য আমরা আমাদের সংগঠনের প্রত্যেকটা কার্যক্রম নিয়মতান্ত্রিক ভাবে করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই কারণে গত ডিসেম্বর মাসে একটা সাধারণ সভা রাখলাম, আবার একটা বার্ষিক সাধারণ সভা আজকে কেন আহ্বান করলাম, তার প্রধান কারণ হচ্ছে আমাদের সংবিধানে আছে, গঠনতন্ত্রে আছে, প্রতি বছর সংগঠনের মার্চ মাসের শেষ সপ্তাহ, প্রতি বছর মার্চ মাসের শেষ সপ্তাহে সাধারণ সভা করতে হবে। সেই সভায় গত এক বছরের যে হিসাব নিকাশ, সেই হিসাব নিকাশ পেশ করতে হবে। এক বছরের যে কার্যক্রম এই সংগঠন করেছে সেই সমস্ত কার্যক্রম সমস্ত শ্রমিকদের মাঝে জানাতে হবে। সেই কারণেই আমাদের আজকের এই রমজান মাসে আপনাদেরকে এই সময়ে এই কষ্টটা আপনাদেরকে দিচ্ছি, আজকে আপনাদেরকে আহ্বান করেছি। আমরা আজকের এই বার্ষিক সাধারণ সভা করতে পেরেছি এবং আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আপনাদের উপস্থিতি দেখে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। ফলে আজকে আমরা আমাদের যে দুই বছরের হিসাব ইউনিয়ন ছাব্বিশ চল্লিশ Dhaka metropolitan auto tempo auto rickshaw শ্রমিক ইউনিয়ন, আমরা এই সংগঠনের রেজিস্ট্রেশন নাম্বার দীর্ঘ সাতাশি সাল, অর্থাৎ সাতাশি সালে এই সংগঠনটা রেজিস্টার হয়। তখনকার যুগে অটো টেম্পো ছিল, এক সময় এই অটো টেম্পুর সদস্য ছিল প্রধান এই এই সংগঠনের। এরপরে এটা অটো টেম্পো থেকে নাম পরিবর্তন করে অটো রিক্সা সহ যৌথভাবে করা হয়। অটো রিক্সার পরে আমরা এই সিএনজি সেক্টরের যে আমরা যে সিএনজি অটো রিক্সা চালাই, এই অটো রিক্সা চালকরা সেই সংগঠনে যুক্ত হতে পেরেছে। আপনার এই সংগঠন যেহেতু
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন Dhaka metropolitan auto tempo autorickshaw শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব মজনু তালুকদার। ধন্যবাদ।
আজ বার্ষিক সভা সাধারণ সভায় সকল সারা কমিটির নেতৃবৃন্দকে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাই ছাব্বিশ চল্লিশের সভাপতি, কার্যকারী সভাপতি, সাধারণ সম্পাদক ও নেতৃবৃন্দদের। সংগ্রাম।
এরই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, কারণ যে কোনো একটা জিনিস বা একটা সংগঠন যদি কেউ করতে চায়, সেটা চর্চা যদি না থাকে তাহলে কখনোই সেই সংগঠন শক্তিশালী হতে পারে না। আমরা যত শ্রমিকদের সাথে সুসম্পর্ক গড়ে তুলব, আলোচনা করব, ততই আমার সংগঠন শক্তিশালী হবে। এটাই সংগঠনের কাজ। আজকে সংগঠন করতেছি বা করি, কিন্তু সাধারণ সদস্যদের সাথে যোগাযোগ রাখি না, খোঁজ খবর নেই না, তাহলে কিন্তু সংগঠন শক্তিশালী হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেটা আমাদের সাংগঠনিক সাহেব বলে গেছেন, আমাদের ছাব্বিশ চল্লিশের যে লাল কার্ড, এই কার্ড কেন করবেন, এই কার্ডের আমার উপকার কি? তো আমি তার কিছু উদাহরণ আপনাদেরকে দিব। কারণ রাজপথে থেকে আমরা নিজে মাঠ পর্যায়ে গাড়ি চালায় আজকে সংগঠন কইরা মানে নেতৃত্ব দিতেছি। রাস্তাতে যে জিনিসগুলো ফিল করতে হয়, সময় সংক্ষিপ্তর কারণে আমি কেউ বক্তব্য নিতে পারতেছি না, কিন্তু আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। বিভিন্ন থানা থেকে যে নেতা কর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আজকে আমাদের এই ইফতার পার্টিতে যারা যোগ দিয়েছেন তাদের কিছু কিছু নাম বলে বইলা পরিচয় করে।
ونعوذ بك من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. يا إلهي देते मुझको इल्म नूर आसियारा दिल से।